বন্ধুরা, আজকে আমি minecraft খেলবো। আজকের এই ভিডিওতেই আমি যেভাবেই হক এন্ডার ড্রাগনকে মারবই, পুরো ভিডিওতে আমার সাথে থেকো। আমারে এখন গাছ কাটতে হইবে, গাছ কাইটা তারপর সেগুলো দিয়ে বিভিন্ন টুলস বানাইতে হইব। একটা কাইটা নেই।
এই ক্রাফটিং টেবিলে এইবার কিছু টুলস বানাই নেই, পিক্যাক্স একটা, একটা অ্যাক্স, একটা তলোয়ার, আরো অনেক কিছু বানাই নিব। একটা ভিলেজ খুঁজে বের করতে হইবে আমার, তাইলে আমি সেখান থেকে অনেক খাবার সহ অনেক কিছু পাবো। ওই তো পাইয়া গেছি ভিলেজ, এখন ওইখানে অনেক খাবার পাওয়া যাইব। ভিতরে গিয়া দেখি কি কি আছে, সব লুট করে নেওয়ার লাগবো, কিছুই রাখবো না।
বাহ, এই চেস্টগুলোয় তো অনেক কিছু পাওয়া যাইতাছে। এগুলো দিয়েই আমি অনেক আগায় গেলাম, আয়রন সহ অনেক খাবারও পাইয়া গেলাম এইখান থেকে। পরিশ্রম করা ভালো নয়। এইবার লাভা ফুল খুঁজে বাইর করা লাগবে, ওইখানে আমি নেদারে যাওয়ার জন্য পোর্টাল বানাইতে পারমু। যাই গিয়া খুঁজে বাইর করি একটা লাভা পুল। এই তো পাইয়া গেছি। এখন এই ওয়াটার বাকেটের পানি দিয়া এই লাভা ফুলের লাভা ইউজ কইরা আমি পোর্টাল বানামু, আর সেই পোর্টাল দিয়া নেদারে যামু। এখুনি
পোর্টাল বানায় ফেলাইছি বন্ধুরা, এখন ভিতরে যামু, ভয় লাগতাছে, তোমরা লাইক কইরা দিও একটা। আমি যাই সাহস কইরা ভিতরে, যা আছে কপালে।
ঢুকতেছি গাইজ, জানি না কি হবে। এই তো ঢুকে গেলাম। হায় রে, অনেক ভয়ানক এই নেদার, কেমনে কি করবো এইখানে ভাই।
আমার এখন নেদার ফর্ট্রেস খুঁজে বের করতে হবে, সেইখান থেকেই ব্লেজ রোড পাওয়া যাইবে, পাইলে ওইগুলা দিয়ে আমি এন্ডারাই বানাইতে পারবো।
এই তো পাইয়া গেছি নেদার ফর্ট্রেস। এখন ভিতরে ঢুইকা আমারে ব্লেজ খুঁজা সেগুলারে মারতে হবে, তাইলে ব্লেজ রোড পামু, ওইগুলাই আমার লাগবে। মর তাড়াতাড়ি ব্লেজের বাচ্চা, তোকে মেরে আমি ব্লেজ রোড পাবো, সেটা দিয়ে আমি এন্ডার I বানাবো। এই তো পাইয়া গেছি ব্লেজ রোড, এখন এইগুলা নিয়ে যাই। এইবার আমার কিছু এন্ডারম্যান মারতে হইবে, মাইরা আমি এন্ডার পার্ল পাবো, ওইগুলাও আমার লাগবে। মর তাড়াতাড়ি এন্ডারম্যানের বাচ্চা, তোকে মেরে আমি এন্ডার পার্ল পাবো, পার্ল আর ব্লেজ রোড দিয়ে আমি এন্ডার I বানাবো।
সবকিছু পেয়ে গেছি, এখন নেদারের কাজ শেষ। এখন আমি ওভারওয়ার্ল্ডে যাই, সেখানে গিয়ে বাকি কাজগুলো করতে হবে। খুব তাড়াতাড়ি আমাকে এন্ডার ড্রাগন মারতে হবে।
এখন আমি এই এন্ডার পার্ল আর ব্লেজ রোড দিয়া এন্ডার I বানাই, তাইলে এইটা দিয়ে আমি স্ট্রং হোল্ড খুঁজে বাইর করতে পারবো।
এইটা এখন ফিক্কা দিলে উইরা যেদিক যায়া পড়বো সেদিক আমারও যাইতে হইবে, ওই দিক গেলেই আমি স্ট্রং হোল্ড পাওয়া যাব সহজেই। এই দিক যাইতে হবে আমার এখন, এই দিক কিছু দূর গেলেই আমি স্ট্রং হোল্ড পাওয়া যাবো। যাই গিয়া দেখি কত দূর আছে। এই জায়গায় নিচে গেলেই আমি স্ট্রং হোল্ড পাওয়া যাবো গাইস, আমার খুব আনন্দ লাগতেছে। নিচে যায় দেখি নিচে কি আছে। এইবার এন্ডে যাবো।
এই তো চলে আইছি গাইস, এখন আমারে শুধু পোর্টাল খুঁজা বাহির করিতে হইবে, তাইলেই আমি সেই পোর্টাল দিয়ে এন্ডে যাইতে পারমু। কই যে পাই এখন, সব দিক খুঁজে দেখা শেষ, কিন্তু কোথাও পাইছি না যে। কর্মটা কি এখন কিছুই তো বুঝতাছি না, আমারে কমেন্ট কইরা বলো গাইস।
এই তো ফাইনালি পাইয়া গেছি। অনেক কষ্ট হইলো ভাই এটা খুঁজতে। যাই হোক, এখন এটা লাভ দিয়া আমার এন্ডে যাইতে হবে, যায়া ড্রাগন মারমু। গাইস এই ভিডিওতে আর যামু না এন্ডে, পরের ভিডিওতে যামু। ওই ভিডিওটা কমেন্ট করলেই বানাই ফেলমু, তাই তাড়াতাড়ি কমেন্ট কইরা দিও।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা দিও, তাইলে ওই ভিডিও আপলোড হইলেই তোমার ফোনে নোটিফিকেশন চইলা যাবে। লাইকও কইরা দিও।